আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আসা করি সবাই ভালো আছেন এবং যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন আসা করি সবাই সুস্থ আছেন। তো আজ যে বিষয়টা নিয়ে আপনাদের কাছে এসেছি সেটা হচ্ছে বাংলাদেশ থেকে যে কোনো দেশে যদি আমরা ওয়ার্কার ভিসায় যেতে চাই তাহলে আমাদের সর্বপ্রথম কোন বিষয়গুলো জানা জরুরি সে বিষয় নিয়ে আলোচনা করব। তো এই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আসা করি এই ভিডিওটা আপনাদের উপকারে আসবে। যে সকল ভাইরা বিদেশে যেতে চান তাদের এই বিষয়গুলো জানা অত্যন্ত জরুরি। তো ভিডিওটা দেখতে থাকুন আর আসা করি এই ভিডিও থেকে আপনাদের নিশ্চয়ই কিছু ভালো জ্ঞান হবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, সর্বপ্রথম আমাদের যে বিষয়টা জানা জরুরি সেটা হচ্ছে আমরা যে দেশে যাচ্ছি সেই দেশগুলোতে আমাদের বাংলাদেশ থেকে শ্রমিক নিয়োগ হয় কিনা, সরকারিভাবে শ্রমিক সেই দেশে নেয় কিনা, এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিষয়টা অবশ্যই জানা জরুরি। যে দেশে আমাদের বাংলাদেশ থেকে শ্রমিক সরকারিভাবে নিয়োগ হয় কোম্পানিতে, ফ্যাক্টরিতে, সেই দেশগুলোতে অবশ্যই ভালো পরিবেশ, ভালো পরিস্থিতি, ভালো মর্যাদা আমরা প্রবাসীরা পেয়ে থাকি। তো এই বিষয়টা জানা জরুরি। তারপর যেটা হচ্ছে সেটা হচ্ছে সেখানে আমাদের বাংলাদেশি যে শ্রমিকগুলো আছে সেই শ্রমিকগুলা কেমন সুযোগ সুবিধা পায়, এই বিষয়টা নিয়ে অত্যন্ত ভালো করে বিবেচনা করা উচিত যে আমরা যেখানে যাব সেখানে আমাদের বাংলাদেশি শ্রমিকরা কেমন সুযোগ সুবিধা, সে দেশে কেমন মর্যাদা পায়, এটাও জানা লাগবে। তারপর যেটা জানা লাগবে সেটা হচ্ছে আমরা যে দেশে যাব সেই দেশে সরকারি যে নিয়ম শৃঙ্খলা আছে, যে নিয়ম কানুনগুলো আছে সেইগুলা লিগ্যাল আছে কিনা নাকি ইলিগাল নিয়ম। যেমন দেখা যাচ্ছে আমরা যে দেশগুলোতে যাব সেখানে দেখা যাচ্ছে আমাদের যদি আকামা ভিসার মেয়াদ শেষ হয়ে যায় তাহলে তারপরও কি আমরা কোনো একটা আইনগত ব্যবস্থা নিয়ে সেখানে আমরা ভিসা আকামা করতে পারবো কি না, এই বিষয়টা অবশ্যই জানা জরুরি। তারপর যেটা জানা জরুরি সেটা হচ্ছে আমরা যেখানে চাকরি করতে যাচ্ছি, যেখানে আমরা প্রবাসে যাচ্ছি, সেখান থেকে বাংলাদেশে রেমিটেন্স লিগ্যাল ভাবে পাঠানো যায় কি না, এই বিষয়টাও জানা লাগবে। কেননা আমরা যেখানে যাব, চাকরি বাকরি করব, টাকা ইনকাম করব, সেখান থেকে যদি আমরা লিগ্যাল ভাবে টাকা না পাঠাতে পারি তাহলে কিন্তু আরো একটা সমস্যা হয়ে যাবে। কারণ আমরা যে টাকাটা ইনকাম করব সেটা লিগ্যাল ভাবে না পাঠাতে পারলে সেটা কিন্তু আমাদের অনেকটাই পরিশ্রম বৃথা যাবে।
তারপর কি জানবো, যেখানে আমরা যেতে চাচ্ছি সেই দেশগুলোতে আমাদের বাংলাদেশের দূতাবাস আছে কিনা, এই বিষয়টা জানা সব থেকে গুরুত্বপূর্ণ। কেননা একটা দেশে গেলে সেখানে কিন্তু নানা ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় আমাদের, নানা ধরনের বিপদ আপদ আসে আমাদের। তো সেই বিপদ আপদগুলোর সমাধান করার জন্য সেখানে আমাদের বাংলাদেশের দূতাবাস আছে কিনা। তারপরে আবার আরো একটা বিষয় জানা লাগবে, যদিও বাংলাদেশের দূতাবাস থাকে, সেই দূতাবাসগুলো আমাদের সঠিকভাবে আমাদের যে বিপদগুলো আছে, সমস্যাগুলো আছে, সেগুলো সমাধান করছে কি না, এই বিষয়টাও জানা খুব অন্তত জরুরি। তারপর যেটা জানা লাগবে সেটা হচ্ছে সেখানে যে সকল ভাই ও বন্ধুরা আছে আমাদের দেশের যে সকল শ্রমিক সেখানে আছে, তারা সঠিক সময় মতো সঠিক নিয়ম মতো সবকিছু পাচ্ছে কিনা। যদি দেখা যাচ্ছে আমাদের দেশের কেউ সেখানে থাকে, তার সাথে কথা বলতে হবে, বললে দেখতে হবে যে সঠিকভাবে সঠিক সময় মতো বেতন দিচ্ছে কিনা কোম্পানি। আর যদি বেতন না দেয় তাহলে সরকারি কোনো আইনগত ব্যবস্থা নিয়ে সে সমস্যাগুলো সমাধান হয় কিনা সে বিষয়টাও জানতে হবে। এরপর যেটা জানতে হবে সেটা হচ্ছে যে একটা চুক্তি আছে, সেই চুক্তিগুলা সঠিক নিয়ম অনুযায়ী তারা পালন করে কিনা সে বিষয়টাও জানতে হবে। তারপর যেটা জানতে হবে সেটা হচ্ছে সেখানে যে সকল প্রবাসীরা আছে তারা সময় মতো ছুটি পায় কিনা এবং সেই ছুটিতে বাংলাদেশে এসে পরিবারের সাথে দেখা করে মিলে তারপরে যাই হোক বেড়াতে আসতে পারে কিনা এই বিষয়টাও বিবেচনা করবেন। কেননা একটা দেশে এসে সেখানে যে একদমই আপনি 15 বছর 20 বছর থাকবেন থেকে বাংলাদেশে যাবেন সেরকম কিন্তু না। দেখা যাচ্ছে একটা দেশে আপনি যাবেন, যাওয়ার পরে সেখানে 2 বছর 5 বছর থাকার পরে আপনার একটা ছুটির অবশ্যই প্রয়োজন হবে, সেগুলা সঠিকভাবে তারা দেয় কিনা এই বিষয় নিয়ে জানতে অবশ্যই হবে। এরপর যেটা জানতে হবে সেটা হচ্ছে যদি আপনি প্রথমবার কোনো দেশে যেতে চান তাহলে আপনার যে এজেন্টগুলো আছে সেই এজেন্টগুলা আপনার যে কথাগুলা বলে, দেখা যাচ্ছে আপনি প্রথমবার গেলে আপনাকে নানা ধরনের এই কথা সেই কথা উল্টাপাল্টা অনেক কথাই বলতে পারে, তো তাদের কথায় কখনো কান দেবেন না। দেখুন, এজেন্ট ছাড়া কিন্তু কোনো কাজ হয় না। এজেন্ট যে ধরবেন না সেটাও আমি বলবো না, এজেন্ট অবশ্যই লাগবে। কেননা এমন এমন জায়গা আছে যেখানে আপনার আমার কোনো মূল্য নেই, কিন্তু এজেন্ট গেলে সেখানে কাজটা হয়ে যায় দ্রুত। তো সেক্ষেত্রে আমাদের এজেন্ট প্রয়োজন হয়, তো এজেন্ট ধরবেন, কিন্তু এজেন্টের কথা দ্রুত বিশ্বাস করবেন না, বিশ্বাস না করাই উত্তম। যদি এজেন্ট একটা কথা বলে সেটা আপনি বিশ্বাস করে নেন তাহলে হয়তো আপনার ভাগ্যে খারাপও হতে পারে। এই জন্য আপনি কি করবেন, আপনার যদি কোনো এজেন্ট কিছু বলে সেক্ষেত্রে আপনি অবশ্যই অবশ্যই ওই বিষয়টা নিয়ে আশেপাশে এদিক সেদিকে মানুষের সাথে আলোচনা করবেন। তারপরে যাদের কাছে পাঠাচ্ছে তাদের সাথে কথা বলবেন। তারা যদি বিষয়টা বলে, তারপরও দেখা যাচ্ছে এমনও হতে পারে সে যদি আপনার নিজস্ব না হয়ে বাইরের কেউ হয়, তাহলে সে এজেন্টের পক্ষ হয়ে কথা বলবে। তো যাই হোক, তাদের কথা না শুনে আপনি কি করবেন, যে সকল কথাগুলো বলবে সেই সকল বিষয় নিয়ে একটু বিবেচনা আলোচনা করে পাঁচজনের সাথে কথা বলে তারপর তাদের কথা বিশ্বাস করবেন। এরপর কি করবেন, আপনাকে সেই এজেন্ট যেখানে যেখানে নিয়ে যাবে সেখানকার সকল ডকুমেন্ট পেপার রেখে দিবেন, কেননা সেগুলো একটা সময় গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। যেমন মনে করেন আপনি একটা পেপার পেয়েছেন, সেটা একটা পেপার আপনাকে দিয়েছে, সেই পেপারটা আপনি কাউকে দেখালেন না, রাখলেন না, সেটা এজেন্টের উপর বিশ্বাস করেই হারিয়ে ফেললেন। পরবর্তীতে যদি আপনার কোনো সমস্যা হয় ওই পেপারটার খুব দরকার পড়বে। তো আপনি যাদের সাথে কথা বলবেন, লেনদেন করবেন, তাদের সাথে সম্পূর্ণ যে ব্যবস্থা করেছেন সকল প্রকারের প্রমাণ রেখে দিবেন, তাতে পরবর্তীতে দেখা যাচ্ছে আপনার যদি কোনো সমস্যা হয় তাহলে সেই প্রমাণ স্বরূপ তাকে ধরতে পারবেন। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। আর তারপর যেটা হচ্ছে, আপনাকে যে সকল পেপার ডকুমেন্ট যত প্রকার কাগজপত্র দেয় সেগুলো নিয়ে অত্যন্ত একটাবার প্রবাসী কল্যাণ প্রযুক্তি মন্ত্রণালয় এখানে গিয়ে আপনারা অবশ্যই সেখানে একটা পরামর্শ নেবেন, কেননা সেখানে আমাদের প্রবাসীদের জন্যই সেই অফিসগুলো, আমাদের সুযোগ সুবিধা অসুবিধা সকল কিছু বিবেচনা করার জন্য সেই অফিসগুলো আছে। সেখানে গিয়ে দেখা যাচ্ছে আপনার পেপার ডকুমেন্টগুলো দেখাবেন, দেখালে হয়তো তারা আপনাকে সাহায্য করবে যে পেপারগুলো সঠিক কিনা ভুল, এগুলো জানতে অবশ্যই আপনাকে সে বিষয়টা জানাবে। তারপর যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আপনি যে বিদেশে যাচ্ছেন, যার মাধ্যমে যাচ্ছেন তার সাথে একটা চুক্তিপত্র অবশ্যই করে নেবেন। দেখা যাচ্ছে যে সকল চুক্তিপত্র আপনাকে এজেন্সি থেকে, মানে যে এজেন্ট তো একটা আলাদা আর এজেন্সি হচ্ছে আলাদা। যে এজেন্ট, যেটাকে আমরা বাংলা ভাষায় দালাল বলি, সেটাকে হয় এজেন্ট বলা হয়। আর যে এজেন্ট যাদের মাধ্যমে লোক পাঠায়, যে অফিসের মাধ্যমে লোক পাঠায়, তাদেরকে এজেন্সি অফিস বলে। তো যে সকল পেপার ডকুমেন্ট এজেন্সি থেকে দিবে সেটা আলাদা বিষয়, আর আপনি যে এজেন্টের সাথে কথা বলবেন, যে বিষয়ে কথা বলবেন, তার থেকে অবশ্যই একটা চুক্তি নিয়ে নেবেন। একটা চুক্তিপত্রে অবশ্যই তার সিগনেচার নিয়ে নেবেন এবং কিছু প্রমাণ রেখে দিবেন যে আপনি তার সাথে এ ধরনের লেনদেন করছেন, এ ধরনের একটা প্রমাণ অবশ্যই রেখে দিবেন। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন যে নতুন বিদেশে গেলে কোন কোন বিষয়গুলো জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর আপনার যদি কোনো বিষয়ে কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের কমেন্টগুলোর উত্তর আমরা দেব। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করি সবাই ভিডিওটা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।